বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান, কেউ বলছেন তিনি ভারতের ঘনিষ্ঠ, আবার কেউ বলছেন পাকিস্তানের পক্ষে, কেউ বলছেন বিএনপি বা জামাতের প্রতি নরম, আবার কেউ বলছেন তিনি আসলে আওয়ামী লীগের পুরনো রক্ষা কবচ। কিন্তু ঠিক সেই মুহূর্তে ভারতীয় সাংবাদিক চন্দন নন্দী, যার রিপোর্টে সেনাবাহিনীর গোপন খবর প্রকাশ পায়, এবার একেবারে ভিন্ন সুরে তিনি লিখেছেন, General Manager Waker-uz-Zaman, the man who uses power for effective balancing. এই প্রতিবেদনের উদ্দেশ্য কি? এটি কি ভারতের সফট মেসেজ, নাকি আসলে বাংলাদেশের রাজনীতির এক নতুন বার্তা? চন্দন নন্দীর এই প্রতিবেদন প্রকাশিত হয়েছে North East News ওয়েব পোর্টালে। এই অনলাইন পত্রিকাটি মূলত ভারতের উত্তর পূর্বাঞ্চল কেন্দ্রিক রাজনীতি, নিরাপত্তা এবং সীমান্ত ভিত্তিক খবর প্রকাশ করে। তারা এবার প্রকাশ করেছে এই প্রতিবেদন, যার মূল বক্তব্য জেনারেল ওয়াকার-উজ-জামান একজন ম্যানেজার। তিনি কেবল সেনাবাহিনীর প্রধান নন, বরং একজন দক্ষ প্রশাসক, যিনি দেশের অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক শক্তির মধ্যে ভারসাম্য রক্ষা করছেন। প্রতিবেদনে বলা হয়েছে, 14 জন সেনা অফিসারকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করার ঘটনায় তিনি কৌশলে পরিস্থিতি সামাল দিয়েছেন। তিনি নিশ্চিত করেছেন সেনাবাহিনীর ভেতরে অসন্তোষ না ছড়ায়, অফিসারদের জেলে না পাঠিয়ে সাব জেল বা বিশেষ কারাগারে রাখা হয়, যা সেনা মনোবল রক্ষায় এক ব্যতিক্রম উদাহরণ। এখানে চন্দন নন্দী এক নতুন শব্দ ব্যবহার করেছেন, General Manager. অর্থাৎ তিনি বলছেন ওয়াকার-উজ-জামান একজন ম্যানেজার, যিনি রাজনীতি, সেনা প্রশাসন এবং কূটনীতি সমানভাবে সামাল দিচ্ছেন। চন্দন নন্দী কেন ম্যানেজার শব্দটি ব্যবহার করলেন? এটি কি প্রশংসা নাকি সূক্ষ্ম কূটনৈতিক ব্যঙ্গ? আসলে ভারতীয় নীতি নির্ধারকদের কাছে বাংলাদেশের সামরিক নেতৃত্ব সবসময় সংবেদনশীল একটি ক্ষেত্র। যখনই কোনো সেনাপ্রধান ভারসাম্যপূর্ণ আচরণ করেন, অর্থাৎ ভারতের প্রতি অতিরিক্ত ঘনিষ্ঠ না, আবার পাকিস্তান বা চীনের দিকেও সরাসরি না ঝুঁকে, তখন ভারতীয় মিডিয়ায় এক ধরনের কৌশলগত প্রশংসা দেখা যায়। চন্দন নন্দী এর আগে এমন রিপোর্ট প্রকাশ করেছেন যেখানে বাংলাদেশ সেনাবাহিনীর অভ্যন্তরীণ পদোন্নতি, গোয়েন্দা পরিবর্তন কিংবা ঢাকা ক্যান্টনমেন্টের ভেতরে সংবেদনশীল তথ্য উঠে এসেছে। তবে এই প্রতিবেদনে তিনি অদ্ভুতভাবে সেনাপ্রধানকে ব্যালেন্সার ও ম্যানেজার হিসেবে প্রশংসা করেছেন। এমন শব্দচয়ন সাধারণ কোনো প্রশংসা নয়, এটি আসলে ভারতের এক ধরনের মেসেজ পাঠানো। বার্তা হচ্ছে ওয়াকার-উজ-জামান ভারতের জন্য এখন হুমকি নন, ম্যানেজেবল।
এই এক শব্দেই পুরো প্রতিবেদনটির কূটনৈতিক উদ্দেশ্য লুকিয়ে আছে। প্রতিবেদন অনুযায়ী ওয়াকারুজ্জামান এমন একজন সেনাপ্রধান যিনি অন্তর্বর্তী সরকারের কঠিন সময়ে সব পক্ষকে ম্যানেজ করে এগোচ্ছেন। যেমন তিনি আইসিটির নির্দেশ মানছেন, কিন্তু সেনাবাহিনীর মর্যাদা বজায় রাখছেন। তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের চাপ উপেক্ষা করছেন, তবে সম্পর্ক নষ্ট করছেন না। তিনি ভারতের সঙ্গে প্রকাশ্যে শীতল, কিন্তু আড়ালে সীমান্তভিত্তিক সামরিক সমন্বয় বজায় রাখছেন। চন্দন নন্দী উল্লেখ করেছেন, ভারত সফর বাতিল করলেও তিনি গোপনে ভারতীয় সামরিক গোয়েন্দাদের সঙ্গে হেলিকপ্টারে উত্তরাঞ্চল সফর করেছেন। এই তথ্যগুলো যে শুধু সাংবাদিক হিসেবে নয়, বরং সেনা গোপন তথ্য থেকে সংগৃহীত হয়েছে তা স্পষ্ট। এমন প্রতিবেদন একা চন্দন নন্দী লিখতে পারেন না, যদি না তার উৎস হয় ভারতীয় সামরিক বা কূটনৈতিক মহল। অর্থাৎ ভারতের পক্ষ থেকে এক সফট মেসেজ দেওয়া হয়েছে, আমরা ওয়াকারুজ্জামানকে জানি, আমরা তার সঙ্গে কথা রাখছি। এটি এক ধরনের আত্মবিশ্বাস বাড়ানোর সংকেত। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে নিয়ে মতভেদ এখন চরমে। বিএনপি মনে করে তিনি তাদের প্রতি কৌশলে সহনশীল। আওয়ামী লীগের নেতারা বলছেন তিনি পাকিস্তান ঘেঁষা। জামাত প্রকাশ্যে কিছু না বললেও এনসিপি নেতারা সেনাপ্রধানের কড়া সমালোচনা করছেন।
উনি ক্যান্টনমেন্টে বসে বসে ষড়যন্ত্র করছে, কাকে নির্বাচনে জিতাবেন আর কাকে নির্বাচনে উনি হারাবেন। আমরা বলতে চাই, আমাদের যেসব দেশপ্রেমিক সেনাবাহিনী দেশের জন্য জাতির জন্য রাস্তায় নেমে এসছে, সেই দেশপ্রেমিক সেনাবাহিনীদের কলঙ্ক মুক্ত হওয়ার সুযোগ আসছে। আবার যদি ক্যান্টনমেন্টে বসে আবার বাংলাদেশকে পিছিয়ে দেওয়ার ষড়যন্ত্র করা হয়, আমাদেরকে আপনারা হচ্ছে দাবায় রাখতে পারবেন না।
এইসব সমালোচনার মধ্যে সাংবাদিক চন্দন নন্দীর প্রশংসা প্রকাশ মানে ভারত এখন ওয়াকারুজ্জামানকে স্বীকৃতি দিচ্ছে, অন্তত কিছু সময়ের জন্য তাকে একটি সেফ চয়েস হিসেবে বিবেচনা করছে। এটাই প্রতিবেদনের রাজনৈতিক তাৎপর্য। প্রতিবেদনটির উদ্দেশ্য বোঝার জন্য আমাদের দেখতে হবে এর প্রকাশকাল অক্টোবর 2025। এই সময় বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ক্ষমতায় 14 মাস পূরণ করছে। দেশে নির্বাচন নিয়ে এখনও অনিশ্চয়তা। ডক্টর ইউনূস আন্তর্জাতিক চাপের মুখে, বিএনপি মাঠের রাজনীতিতে সক্রিয় এবং সেনাবাহিনীর কিছু কর্মকর্তা আইসিটি মামলায় কারাগারে। এই প্রেক্ষাপটে ভারতের নীতি স্পষ্ট, বাংলাদেশে সামরিক হস্তক্ষেপ নয়, বরং স্থিতিশীলতা চায়। চন্দন নন্দীর প্রতিবেদন সেই দৃষ্টিকোণ থেকেই লেখা।
তিনি দেখাতে চান বাংলাদেশের সেনাবাহিনী এখন আর অপ্রত্যাশিত শক্তি নয়, বরং একজন ম্যানেজার নেতৃত্ব দিচ্ছেন, যিনি পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখছেন, ভারতের সঙ্গে শত্রুতা করছেন না, আবার সরাসরি আনুগত্যও দেখাচ্ছেন না। এটি এক ধরনের কূটনৈতিক বিশ্বাস, যাতে দিল্লি, ওয়াশিংটন এবং ঢাকার বার্তা একসঙ্গে সামঞ্জস্যপূর্ণ থাকে। ভারত সবসময় বাংলাদেশের সেনাবাহিনীকে নিয়ে দুদিক থেকে চিন্তা করে। এক, সেনাবাহিনী যেন ইসলামপন্থী বা পাকিস্তান ঘেঁষা না হয়। দুই, সেনাবাহিনী যেন অতিরিক্ত মার্কিন প্রভাবিত না হয়। চন্দন নন্দীর রিপোর্ট এই দুদিকটা নিশ্চিন্ত করেছে। তিনি বলছেন, জেনারেল ওয়াকারুজ্জামান ভারতের সঙ্গে যোগাযোগ রাখছেন, মার্কিন চাপ সামলাচ্ছেন এবং ডক্টর ইউনূস সরকারের সঙ্গে সমন্বয় বজায় রাখছেন। অর্থাৎ ভারতের জন্য তিনি এখন এক নিরপেক্ষ ব্যক্তি। বাংলাদেশের ভেতরে এই প্রতিবেদন ঘিরে শুরু হয়েছে নতুন বিতর্ক। বেশ কিছু বিশ্লেষকরা বলছেন, ভারত আসলে সেনাপ্রধানকে প্রতিদান দিচ্ছে, কারণ তিনি 2024 সালের আগস্ট থেকে ভারতের প্রতি বিরূপ আচরণ করেননি। আর অন্যরা বলছেন, এটি এক ধরনের মনস্তাত্ত্বিক অপারেশন, যার মাধ্যমে সেনাবাহিনীর অভ্যন্তরে একটি বিভাজন তৈরি করা হচ্ছে। প্রতিবেদনের ভেতরে যে সূক্ষ্ম তথ্য দেওয়া হয়েছে, যেমন কে কাকে সরিয়েছেন, কে প্রমোশন পেয়েছেন, তা আসলে রাজনৈতিক অঙ্গনে আলোড়ন তোলে। প্রতিবেদনটি যদি সাংবাদিকতার দৃষ্টিকোণ থেকে বাদ দেওয়া হয়, তবুও এটি বাস্তব সত্য অস্বীকার করা যায় না যে ওয়াকারুজ্জামান বর্তমানে বাংলাদেশের সবচেয়ে প্রভাবশালী ব্যক্তি। ডক্টর ইউনূস সরকারের স্থিতিশীলতা অনেকটাই নির্ভর করছে তার সেনা প্রশাসনের ওপর। তিনি সেনা পদোন্নতি, গোয়েন্দা পরিবর্তন এবং সামরিক বাজেট সবকিছুর নিয়ন্ত্রণে রাখছেন। একই সঙ্গে তিনি রাজনৈতিক ভারসাম্য বজায় রাখার চেষ্টা করছেন। এই অবস্থায় বিদেশি মিডিয়া যদি তাকে ম্যানেজার বলা হয়, তাহলে সেটি প্রশংসাও আবার এক ধরনের কৌশলও। কারণ একজন ম্যানেজার সবসময় মালিকের নির্দেশে কাজ করেন, নিজের নয়। তাহলে প্রশ্ন তৈরি হয়ে যায়, ওয়াকারুজ্জামান কার ম্যানেজার? বাংলাদেশের জনগণ নাকি আন্তর্জাতিক শক্তির? বাংলাদেশের ইতিহাসে সেনাবাহিনী সবসময় ক্ষমতার অংশ, কখনো সরাসরি, কখনো পর্দার আড়ালে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সেই ঐতিহ্য ভেঙে দিয়েছেন কিনা তা সময় বলবে। চন্দন নন্দীর কলমে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান একজন কৌশলী নেতা, কিন্তু বাংলাদেশের রাজনীতির চোখে তিনি আরও বেশি কিছু। আপনি কি তাই মনে করেন? জানান আপনার মতামত। ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন, আর সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।